সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নিহান মৎস্য নার্সারী অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমি আবার একটি ভিডিও নিয়ে হাজির হলাম দেশি তারাবাইম মাছের পোনা। এই তারাবাইম মাছের পোনা যারা যারা চাষ করবেন তারা আর্থিকভাবে লাভবান হতে পারবেন এবং কি চাষি ভাইদেরকে আমি বলি, যদি আপনারা এই তারাবাইম মাছের পোনা চাষ করতে চান তাহলে দশ থেকে পনেরো দিনের ভিতরে এই তারাবাইম মাছের পোনাগুলো আপনারা বাজারজাত করতে পারবেন। দর্শক, এই তারাবাইম মাছের পোনা পুকুরে যদি আপনারা চাষ করেন তাহলে কিভাবে চাষ করবেন এই পদ্ধতি নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং এই তারাবাইম মাছের পোনাগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক, এই তারাবাইমের মাছের পোনাগুলো খুব লাভজনক একটি মাছ। এই তারাবাইম মাছের পোনাগুলো খুব চাহিদা, তাই এই তারাবাইম মাছের পোনা সারা বাংলাদেশে আমরা যে কোনো জায়গায় যে কোনো স্থানে আমরা পৌঁছে দিই এবং কি আপনারা সরাসরি হ্যাচারির মাধ্যমে থেকে আপনারা নিতে পারবেন। দর্শক, তাই দেরি না করে এই তারাবাইম মাছের পোনা ছাড়া আমাদের এখানে সকল মাছের পোনা পাওয়া যায়, যেমন শিং, মাগুর, পাবদা, গুলশা, থাই পাঙ্কাশ, মনোসেক্স তেলাপিয়া, গেপ তেলাপিয়া, সুবর্ণ রুই, লাল রুই, মহাশোল, বোয়াল, চিতল, আইড় এবং কি সকল মাছের পোনা আমাদের এখানে উৎপাদন করে থাকি এবং সারা বাংলাদেশে এই পোনা মাছের পোনাগুলো আমরা বিক্রয় করে থাকি। তাই দেরি না করে আপনারা যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক, এই তারাবাইম মাছের পোনাগুলো পুকুরে কিভাবে চাষ করবেন, আপনারা সুন্দরভাবে পুকুরটি রেডি করে এবং পরিচ্ছন্নতা রেখে আপনারা চুন মেরে আপনারা এই তারাবাইম মাছের পোনাগুলো ছাড়তে পারেন। দশ থেকে পনেরো দিনের ভিতরে এই তারাবাইম মাছের পোনাগুলো আপনারা বাজারজাত করতে পারবেন এবং অল্প দিনেই লাভবান হতে পারবেন। দর্শক, তাই দেরি না করে আমাদের কাছ থেকে সকল মাছের পোনা পেতে চাইলে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারটি যোগাযোগ করে আমাদের সাথে কল করতে পারেন। এবং কি আমাদের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক শেয়ার করে দিবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, পাশে থাকা বন্ধু বান্ধবের মোবাইলে যাতে পৌঁছে যেতে পারে। দর্শক, তাই দেরি না করে আজই আমাদের সাথে এই তারাবাইম মাছের পোনা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং সকল পরামর্শ জানতেও আমাদের কাছ থেকে যোগাযোগ করতে পারেন। দর্শক, আমাদের এই তারাবাইম মাছের পোনাগুলো অনেক সুন্দর দেখতে, লাভজনক একটি মাছ। আপনারা আইসা নিয়ে গেলে অনেক পছন্দ হবে। এই তারাবাইম মাছের পোনাগুলো সারা বাংলাদেশে আমরা সেল দিয়ে থাকি এবং বিক্রি করে থাকি। দর্শক, আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে একটা ক্লিক করে দিবেন। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটা সাথে।